ইউটিউব চ্যানেলকে আরও একবার স্বাগত জানাই। আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার, কুচবিহার টু পিচের ডাঙ্গা। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কিছু কথা বলবো। আমাদের উত্তরবঙ্গে দেশি ব্ল্যাক বেঙ্গল খুবই চাহিদা। পাঠা খাসি যাই বলুন না কেন, বাজারে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, বিক্রি হয়ে যাবে। আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গলে এটি লাভ, কেন এদের বাচ্চা দেওয়ার ক্ষমতা বেশি, 3টি 4টা করে বাচ্চা দেয়, 5টাও দেয়। ভালো মানের যদি মা ছাগল দেখে কিনতে পারেন। নতুন খামারিদেরকে বলছি, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করুন, খুবই লাভবান হবেন। এদের বাচ্চার সংখ্যা বেশি, 3টি 4টা করে বাচ্চা দেয়। ভালো দেখে মা ছাগল কিনে নেবেন। কেনার আগে বাট দেখে নেবেন, যদি তাদের নাকে সর্দি না থাকে, নাক চোখ দেখে কিনবেন। আর যেটি ভালো ছাগল বা গাব রয়েছে সেটি দেখলেই বোঝা যায়, তাদের শরীরের কালার ভালো থাকে। দেখবেন যেটি গাব রয়েছে শরীরের কালার দেখুন কি সুন্দর, আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের কালার। এই দেখুন একটি রয়েছে, কোনোটারই নেই। যেগুলো গাব রয়েছে তাদের শরীরের ইসে ভালো। দেখুন কত সুন্দর দেখতে। ভালো জাতের 5 পিস বা 10 পিস দিয়ে শুরু করতে পারেন। ফার্ম করতে গেলে একটি পাঠারও দরকার আছে। আমাদের উত্তরবঙ্গে ঘাসের কোনো সমস্যা নেই। দেখুন আমাদের এখানে ফ্রি খাবার, শুধু 2-3 মাস আমি নেপিয়ার ঘাস, ভুট্টা এবং চোকর দিয়ে আমি চালিয়ে দিই বর্ষার 3 মাস। আমাদের এখানে কলার পাতা রয়েছে, গামারির পাতা, কাঁঠাল পাতা, এসব দিয়ে আমি চালিয়ে দিই 3 মাস। আর 9 মাসে আমি মাঠে চড়িয়ে খাওয়াই এদেরকে। দেখুন কোনোটারই চেহারা খারাপ নয়, আপনারাই দেখে বলবেন। দেখুন এটি বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, দুটো করে বাচ্চা দেয়। প্রথমেই দুটো দিয়েছে, এবারে হয়তো দুটো দিবে। দেখুন কত বড় হয়েছে। এসব দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনি যাই দিয়েই করুন না কেন, আপনার এলাকায় যে ছাগল চলে সেটি দিয়েই ফার্ম শুরু করুন, তাহলে খুবই লাভবান হবেন। বাজারে বেচতে কোনো অসুবিধা হবে না। কেন সব জায়গায় সব ছাগল চলে না, অল্প দিনে বড় ছাগল বড় হয়। যেখানে আমার এখানে শখের জন্য আমি এক পিস এনেছি, শিরোহির বাচ্চা রয়েছে। এই দেখুন, এর বয়স মাত্র 2 মাস, কমসে কম 8-9 কিলো হয়ে যাবে। দেখুন কত সুন্দর। একে ক্রস করিয়েছি, মা হলো শিরোহী, পাঠা দেখিয়েছিলাম বারবারির, কোনো অসুবিধা হয়নি, শিরোহিরই হয়েছে। কান কান দেখুন, এদেরকে দেখতে ভালো দেখা যায়, কিন্তু আমাদের উত্তরবঙ্গে চলে খুব কম, নিতে চায় না, দাম কম বলে। আমাদের দেশিটাই ভালো, বেচতে আমাদের অসুবিধা হয় না, খাসি বা পাঁঠা বলুন। এর জন্য আমি দেশি ব্ল্যাক বেঙ্গল নিয়েই করেছি। ছাগল পালন করতে গেলে আগে ট্রেনিং নিতে হবে। যারা যারা নতুন ভাবছেন করবেন, ট্রেনিং অবশ্যই নিয়ে নেবেন। এখন সরকারি মতে ট্রেনিং থাকে। গরু ছাগল যাই করুন না কেন, ভেড়া বা শুয়োর যে কোনো মুরগি পালন করবেন, সব কিছুরই ট্রেনিং হয়। আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে, উত্তরবঙ্গ কুচবিহার ডিস্ট্রিক্টে আমাদের কৃষি বিদ্যালয় রয়েছে, সেখানে ট্রেনিং হয়। কেউ যদি কুচবিহার থেকে কেউ ছাগল পালন করতে যান, ট্রেনিং অবশ্যই নিয়ে নেবেন, ফ্রিতে হয়ে যায়। মাসে একদিন করে 3 মাসে 3 দিনে ট্রেনিং হয়। আমি নিয়েছিলাম আমাদের এখানে কৃষি বিদ্যালয়ে। আর এদের জন্য লালন পালন করার জন্য এদের ওষুধ অবশ্যই রাখার দরকার। আপনার কিছু হলেও জানতে হবে, সর্দি জ্বর কাশি থাক, যখন আপনি করবেন 2-4 বছর হবে, তখন আপনার ডাক্তার খুবই কম লাগবে, নিজেই জানতে পারবেন। সর্দি কাশি জ্বরের জন্য নিজেই সব কিছু করা যায়। এদের বড় সড়ো রোগ হলে ডাক্তারকে প্রয়োজন হয়, না হলে আমি নিজেই সব করি। আমার খামারটি 3-3.5 বছর হয়েছে। আমি 8 পিস দিয়ে কিনেছি, এখন আমার এখানে 50 পিস রয়েছে, ছোট বড় নিয়ে। আমি পাঠা খাসিগুলো বিক্রি করেছি, মা ছাগল সব রেখে দিয়েছি। এই দেখুন সব দুটো তিনটে করে বাচ্চা রয়েছে। এই দেখুন সব, আমি বাচ্চা বিক্রি খুব কম করি, মা ছাগল সব আমি রেখে দিয়েছি। দেখুন সব যে নতুন বাচ্চা হয়েছে, নিয়ে দুটি বাচ্চা দিয়েছে। দেখুন দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কি সুন্দর বাচ্চা রয়েছে। আর কালো দেখে কিনবেন আমাদের উত্তরবঙ্গে, তাহলে খুবই ভালো চাহিদা। সাদাগুলো একটু কম পছন্দ করে, আমাদের এদিকে কালোটা ভালো পছন্দ করে ছাগল উত্তরবঙ্গে। এদেরকে লালন পালন করতে গেলে অবশ্যই বর্ষার সিজনের জন্য কিছু নেপিয়ার ঘাস করে রাখতে পারেন, কাঁঠাল বা গামারি এসব দিয়ে চালানো যায়। ভুট্টার পাতাও খুব ভালো খায় আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। খাবারের কোনো অসুবিধা নেই, যা দেবেন সব খাবে। আপনি যা দিয়ে লালন পালন করবেন তা দিয়েই ভালো হবে। আর ছাগল পালন করতে গেলে বেশি দরকার নেই, এদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা রাখলেই হলো। থাকার জন্য একটি রুম আর দিনের বেলা রাখার জন্য আরেকটি রুম তৈরি করতে হবে। এই দেখুন ঘরটা কত বড়, দেখুন এখানে লম্বা রয়েছে ঘরটি, কমসে কম 40 ফুট হবে লম্বা রয়েছে। এদের হাওয়া বাতাসের জন্য ব্যবস্থা করতে হবে। দেখুন আমি রেখেছি, এখানে আরেকটি রয়েছে পাট।
আর ঝাঁপ সিস্টেম আমি করে রেখেছি এদেরকে। দেখুন পাত হাওয়া হওয়ার জন্য রাত্রির ভিডিও। সব এদের গ্যাস হয়ে যায় রুম। নিচে এটি পাকা রয়েছে, আরেকটি কাঁচা রয়েছে। কাঁচাতেই ভালো হয়, পাকা নিচে অসুবিধা, পাকা হলেও নিচে অসুবিধা হয়, কারণ পায়খানা বেশি দিন রাখা যায় না, 2-4 দিনের মধ্যে পরিষ্কার করতে হবে। আর যদি কাঁচা থাকে তাহলে খুবই ভালো হয়। নিচটি দেখাতে পারলাম না কেন, আমি রাত্রে ভিডিও করছি, দিনে আমার সময় হয়নি। দাদা এবং ভাইয়েরা মনে কিছু নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখুন আমাদের উত্তরবঙ্গে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার।